নমস্কার বন্ধুরা, আপনারা কি বাংলার বাড়ি প্রকল্পের জন্য অপেক্ষা করছেন? আপনার নাম লিস্টে আছে কিনা জানতে চান? কবে টাকা আসবে এই প্রশ্নের উত্তর খুঁজছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ওকে, আজকে আমি আপনাদের সাথে বাংলার বাড়ি প্রকল্পের সর্বশেষ আপডেট শেয়ার করব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন ঘোষণা করেছেন এবং আরও ১৬ লক্ষ পরিবারকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে। কবে টাকা আসবে, কিভাবে নাম চেক করবেন, PMAY এবং বাংলার বাড়ির মধ্যে পার্থক্য কি, সবকিছু আজকে বিস্তারিত জানাবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকন প্রেস করুন, যাতে পশ্চিমবঙ্গের সব সরকারি যোজনার আপডেট আপনি সবার আগে পান। তো বন্ধুরা, প্রথমে বুঝে নিই বাংলার বাড়ি প্রকল্প আসলে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ সরকারের একটা উচ্চাভিলাষী প্রকল্প, যার লক্ষ্য হলো রাজ্যের প্রতিটি গরিব এবং বাস্তুহীন পরিবারকে পাকা বাড়ি দেওয়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বপ্নের প্রকল্প সবার জন্য ঘর স্লোগান নিয়ে এগিয়ে চলেছে। কত টাকা দেয়া হয়? সমতল এলাকায় ১,২০,০০০ টাকা দেওয়া হয়, পাহাড়ি দুর্গম এলাকায় ১,৩০,০০০ টাকা দেওয়া হয়। এই টাকা কিস্তিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে দেওয়া হয়। কারা পাবেন? যাদের কোনো পাকা বাড়ি নেই, বিপিএল বা দরিদ্র সীমার নিচে থাকা পরিবার, এসসি, এসটি এবং অন্যান্য দুর্বল শ্রেণীর মানুষ যাদের নাম এসইসিসি 2011 তালিকায় আছে। এই প্রকল্পে এখনো পর্যন্ত লক্ষ লক্ষ পরিবার সুবিধা পেয়েছে, কিন্তু এখনো অনেকে অপেক্ষায় আছেন। চলুন দেখি সর্বশেষ আপডেট কি। আমি এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কবে টাকা আসবে এবং কতজন পাবেন? দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে আরও ১৬ লক্ষ পরিবারকে বাংলার বাড়ির সুবিধা দেওয়া হবে। এটা একটা বিশাল সংখ্যা এবং রাজনৈতিকভাবেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, নির্দিষ্ট তারিখ এখনও ঘোষণা করা হয়নি, তবে সরকারি সূত্র এবং নবান্নের নির্দেশ অনুযায়ী ২০২৫ সালের এই যে ডিসেম্বর মাস চলছে, এখন থেকে ২০২৬ সালের মে মাসের মধ্যে সম্ভাবনা আছে। প্রথম কিস্তি বলা হয়েছে ২০২৬ সালের প্রথম দিকে, মানে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। কারণ এখন ডিসেম্বর মাসের শেষের দিক, এখন আর ঢুকবে না, জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী আগেই বলেছেন যে ২০২৬ সালের শুরুতেই এই টাকা দেওয়া শুরু হবে। ঠিক আছে, আপনারা এটা শিওর ২০২৬ সালের শুরুর দিকেই পেয়ে যাবেন, তার কারণ ২০২৬ সালে ইলেকশন আছে, তো ইলেকশনের আগে দেবেই। ওকে, দেবেই। তাই আশা করা যাচ্ছে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের মধ্যে ধাপে ধাপে আসতে পারে। ওকে, পশ্চিমবঙ্গ সরকার সমীক্ষা দ্রুত শেষ করে যত তাড়াতাড়ি সম্ভব টাকা বিতরিত করার যে টাকা বিতরণ করার জন্য নির্দেশ দিয়েছে। সব জেলায় বিডিও এবং প্রশাসনকে বলা হয়েছে দ্রুত ভেরিফিকেশন সম্পূর্ণ করতে। ১৬ লক্ষ মানুষকে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে বিতরণ হবে। প্রথম ধাপ ২০২৬ সালের জানুয়ারি ফেব্রুয়ারি, দ্বিতীয় ধাপ মার্চ এপ্রিল এবং তৃতীয় ধাপ মে মাসের মধ্যে বা তারপরে মধ্যেই দেওয়া হবে, ভোটের আগে দিয়ে দেবে। ওকে, কিভাবে নাম চেক করবেন? এখন দেখি কিভাবে আপনার নাম লিস্টে আছে কিনা চেক করবেন। এটা খুবই সহজ। দেখুন কি করবেন, আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার খুলুন, গুগলে সার্চ করুন WBPMAY। কি লিখবেন? WBPMAY urban, URBAN, অর্থাৎ সরাসরি যান, এটাতেও যেতে পারেন WBPHED.gov.in। ওকে, এটা কিন্তু গ্রামীণ এলাকার জন্য। হোম পেজে বেনিফিশিয়ারি লিস্ট আছে অথবা সার্চ বেনিফিশিয়ারি অপশন খুঁজুন। আপনার তথ্য দিন, জেলা সিলেক্ট করবেন, সেখানে ব্লক মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন, গ্রাম পঞ্চায়েত ওয়ার্ড নম্বর দিন, নাম অথবা রেজিস্ট্রেশন নম্বর দিন। তারপর সার্চ বাটনে ক্লিক করুন। যদি আপনার নাম লিস্টে থাকে তাহলে দেখতে পাবেন আবেদনকারীর নাম বলে লেখা থাকবে, পিতার নাম, ঠিকানা, অ্যাপ্লিকেশন স্টেটাস, কিস্তির তথ্য সব লেখা থাকবে। এবার আমরা জানবো শহরাঞ্চলের জন্য কিভাবে। সেম ফোনে গুগল সার্চে চলে যান, সেখানে লিখবেন PMAYMISS.gov.in, search beneficiary option click করুন, তারপর আধার নম্বর বা অ্যাসেসমেন্ট আইডি দিয়ে সার্চ করুন। আপনার যে স্টেটাস সেটা আপনি দেখতে পাবেন। বা সরাসরি যদি অফলাইনে, অনলাইনে না হয় তাহলে যদি অনলাইনে চেক করতে সমস্যা হয় তাহলে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের অফিসে যেতে পারেন, ব্লক উন্নয়ন অফিসে মানে বিডিও যোগাযোগ করতে পারেন, বিডিওতে গিয়ে মিউনিসিপ্যালিটি অফিসে, শহরাঞ্চলে তো মিউনিসিপ্যালিটি অফিস থাকে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন। এবং যদি জিজ্ঞাসা করতে যান তাহলে সাথে নিয়ে যাবেন Aadhaar card, ration card, voter card, ব্যাংকের পাসবুক। ওকে, অনেকেই কনফিউজ হন PMAY এবং বাংলার বাড়ি কি একই? চলুন পার্থক্য বুঝে নিই। প্রধানমন্ত্রী আবাস যোজনা এটা কেন্দ্রীয় সরকারের যোজনা, পুরো ভারতে চলছে, কেন্দ্র ও রাজ্য সরকার মিলে টাকা দেয়, নির্দিষ্ট শর্ত ও গাইডলাইন আছে। বাংলার বাড়ি এটা পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব প্রকল্প, শুধু এটা পশ্চিমবঙ্গেই চলছে, রাজ্য সরকার সম্পূর্ণ টাকা দিচ্ছে, বাংলার মানুষের জন্য বিশেষভাবে ডিজাইন করা। দুটো প্রকল্প কি একসাথে পাওয়া যায়? না। যদি আপনি PMAY প্রধানমন্ত্রী আবাস যোজনাতে সুবিধা পেয়ে থাকেন তাহলে বাংলার বাড়িতে পাবেন না। একজন ব্যক্তি একটা প্রকল্পেই সুবিধা পাবেন।
কোনটা আবেদন করবেন? বাংলার বাড়ি প্রকল্প পশ্চিমবঙ্গের জন্য বিশেষভাবে তৈরি এবং রাজ্য সরকার দ্রুত ভেরিফিকেশন করছে। তবে দুটো প্রকল্পই আবেদন করা যায় না, যেটা প্রথমে অ্যাপ্রুভ হবে সেটাই কিন্তু আপনি পাবেন। বন্ধুরা, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখুন, নিয়মিত অফিসিয়াল ওয়েবসাইট আপনি চেক করবেন, আপনার মোবাইল নম্বর আপডেট রাখবেন, আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করুন, সব ডকুমেন্ট ঠিক রাখুন। কি করবেন না দেখুন, কোনো দালাল বা মধ্যস্থতাকারীকে টাকা দেবেন না, ফেক ওয়েবসাইটে তথ্য কিন্তু দেবেন না, আধার ব্যাংক তথ্য কাউকে শেয়ার করবেন না, কোনো ফি দেওয়ার দরকার নেই, কারণ এটা সম্পূর্ণ ফ্রি। আর যদি নাম না থাকে তাহলে কি করবেন? হেল্পলাইনে ফোন করবেন, স্থানীয় বিডিওর অফিসে কমপ্লেন করবেন, নিজের যোগ্যতা আছে কিনা চেক করবেন, প্রয়োজনে নতুন করে আবেদন করবেন। ওকে, তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম বাংলার বাড়ি প্রকল্পের বিশেষ আপডেট। যদি সংক্ষেপে বলা যায় তাহলে দেখুন কি কি জানলাম। আরও ১৬ লক্ষ পরিবারকে টাকা দেওয়ার কথা বলা হয়েছে। ২০২৬ সালের জানুয়ারি থেকে মে মাসের মধ্যে বিতরণ করা হবে। প্রথম কিস্তি ২০২৬ সালের শুরুতেই আসতে পারে। অনলাইনে নাম চেক করুন, যেটা খুবই সহজভাবে আমি বুঝিয়ে দিয়েছি, কোনো ফি লাগবে না। সাবধান থাকুন, নির্দিষ্ট তারিখের জন্য সরকারি ঘোষণার অপেক্ষায় থাকুন। আমরা যে আমার এই চ্যানেলে নিয়মিত আপডেট দিতে থাকবো আমি আপনাদের, যদি কোনো নিউজ আসে এই সম্পর্কে। ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। কমেন্টে জানান আপনার নাম লিস্টে আছে কিনা। এই তথ্য আপনার বন্ধু পরিবারের সাথে শেয়ার করুন, যাতে সবাই এই সুবিধা পায়। জয় বাংলা।